Hello everyone, Bong FoodKart সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি, gondhoraj chicken fry। এটা বেসিক্যালি গন্ধরাজ লেবুর গন্ধে ভরপুর একটা দুর্দান্ত ভিন্ন স্বাদের স্টার্টার আইটেম। তাহলে চলুন দেখে নিই gondhoraj chicken fry বানাতে কী কী লাগছে। প্রথমেই লাগছে বোনলেস চিকেন স্ট্রিপ। চিকেনগুলোকে এভাবে লম্বা লম্বা করে আঙুলের সাইজে কেটে নিয়েছি। একটা গন্ধরাজ লেবুর ওপরের সবুজ অংশ খুব হালকা হাতে গ্রেট করে নিয়েছি। লেমন জেস্ট বার করার সময় খুব সাবধানে বার করে নিতে হবে। সাদা অংশ গ্রেট করে ফেললে কিন্তু চিকেন ফ্রাইগুলো তেতো হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যাবে। আচ্ছা, এবার এর মধ্যে নিয়ে নিলাম দেড় চামচ মতো আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার এর মধ্যে অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবু পাতা একটা, সঙ্গে যাচ্ছে পরিমাণ মতো নুন। এবার এটা ভালো করে মিক্সড করে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটা দু থেকে তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। হাতে যদি সময় না থাকে তাহলে মোটামুটি তিরিশ মিনিট মতো ম্যারিনেট করলেই হবে। আচ্ছা, আমার চিকেনগুলো এবার ম্যারিনেট হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ফ্রাই বানানোর জন্য একটা ব্যাটার রেডি করে নেব। এর মধ্যে নিয়ে নেব দুটো ডিম আর এক চামচ আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে বিট করে নেব। এবার আমি নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন এবং দুই চামচ ময়দা আর গন্ধরাজ লেমন জেস্ট। এগুলো একে একে এই ডিম গোলার ভিতরে দিয়ে দেব। এবার পুরো ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, থিকনেস কিন্তু আমার খুব একটা মোটাও আসেনি, আবার খুব একটা পাতলাও আসেনি। সব শেষে দিয়ে দিচ্ছি গ্রেট করা গন্ধরাজ লেমন জেস্ট। কড়াইতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল, আর তেল গরম হয়ে গেছে। এবারে এই চিকেন স্ট্রিপগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিয়ে কড়াতে ভেজে নেব।
একে একে চিকেন স্ট্রিপগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেন স্ট্রিপগুলো খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থেকে যাবে এবং ক্রিস্পিও অতটা ভালো হবে না। সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে, তাতে ভিতরটাও সেদ্ধ হয়ে যাবে এবং ক্রিস্পিও হবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের Bong FoodKart ফ্যামিলির সাথে যুক্ত থাকবেন। এভাবে উল্টে পাল্টে গন্ধরাজ চিকেন ফ্রাইগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন মোটামুটি এই চিকেন স্ট্রিপগুলো রেডি হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেল gondhoraj chicken fry. শীতের সন্ধেবেলা gondhoraj chicken fry আর তার সাথে কাসুন্দি অথবা টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন। আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।